তোমার সঙ্গে এই এলাকাবাসীর আমরা যারা তৃণমূল করি আমরা সবাই থাকিব। আগামী দিনের লড়াই আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়ব। বন্ধুগণ, তাই সবাকে মই কম, কোনো চিন্তার কারণ নাই যে এনআরসির জন্য আমার চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। বয়স্ক মাসির ওই জন্মের সার্টিফিকেট খুঁজিবার কোনো দরকার নাই। যতই আমরা কো তার বিরুদ্ধে আমরাই রুখে দাঁড়াবো। তাই এই এলাকার সমস্ত বাসী কই মুই এটি কিনা এই সভা মঞ্চে কো কোন এলাকার যদি কোনো মানুষের কোনো চিঠি আসে মুই পরেশ অধিকারী এই এলাকার বিধায়ক হিসাবে মুই সবাকে কয়ে যাচ্ছ মধ্যে আসিবেন, ওই আসাম যাবার কোনো দরকার নাই, আসো সবাই ওই আন্দোলনটা একসাথে আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়ব। তাই মোর বক্তব্য দীর্ঘায়িত করিম না। আজিকার এই যোগদান শিবিরে যা যা যোগদান করলে সবাইকে শুধু এই বার্তা দিবার চাই যে আগামী দিনে এই এলাকার সবাইকে নিয়ে যেটি কিনা লড়াই সংগ্রাম, সেই সংগ্রাম আমরা ঝাঁপিয়ে পড়ব। এই কয়েকটা কথা কয়া সবাইকে বৈপ্লবিক অভিনন্দন জানাইয়া মোর বক্তব্য শেষ করেছ। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আজ হলদিবাড়ি ব্লকের দেওয়ানগঞ্জ অঞ্চলে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় সংলগ্ন স্থানে এক গুরুত্বপূর্ণ মেগা যোগদান সভা অনুষ্ঠিত হয়। এই সভায় দেওয়ানগঞ্জ অঞ্চলের বিভিন্ন বুথ থেকে বিজেপি, সিপিআইএম, বামফ্রন্ট ও অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে মোট চারশোটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তারা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমুখী ও জনমুখী রাজনীতি এবং মেখলিগঞ্জ বিধানসভার মাননীয় বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর নেতৃত্বে অনুপ্রাণিত হয়ে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে নেন। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী এবং কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা সহ সভাপতি অমিতাভ বিশ্বাস, হলদিবাড়ি ব্লক সহ সভাপতি মানস রায় বসুনিয়া, হলদিবাড়ি ব্লক যুব সভাপতি প্রশান্ত কুমার রায়, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি নূপুর বর্মন, অঞ্চল সভাপতি বিশ্বনাথ রায়, অঞ্চল চেয়ারম্যান নূর আলম সরকার, অঞ্চল যুব সভাপতি জয়দেব পাটোয়ারি, ব্লক মহিলার সভানেত্রী মীরা রায়, অঞ্চল প্রধান পম্পা রায়, পঞ্চায়েত সদস্য গৌরাঙ্গ বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সদস্য কুলবালা রায়, অন্যান্য অঞ্চলের সভাপতি লোকনাথ রায়, কানাই বিশ্বাস, ভবেশ রায় সহ একাধিক বিশিষ্ট নেতৃত্ব। এই মেগা যোগদান কর্মসূচিতে ঘিরে রিটেক।
এই মেগা রিটেক এই মেগা যোগদান কর্মসূচিকে ঘিরে এলাকায় এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। তৃণমূল কংগ্রেসের এই বিস্তৃতি বিস্তৃতি রিটেক এই মেগা যোগদান কর্মসূচিকে ঘিরে এলাকায় এক উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। তৃণমূল কংগ্রেসের এই বিস্তৃতি জনসমর্থনের বার্তা বহন করে বলেই মনে করছেন রাজনৈতিক মহল। এই যোগদান নিয়ে কি বললেন এলাকার বিধায়ক শ্রী পরেশচন্দ্র অধিকারী এবং কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী, চলুন শুনে নেওয়া যাক তাদের বক্তব্য।
আজকে যে দেওয়ানগঞ্জে যে যোগদান শিবির হলো, এই সম্বন্ধে কিছু বলবেন আমাদেরকে?
দেওয়ানগঞ্জে প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আমাদের কর্মী যারা দলে যোগদান করবেন বলে এসেছিলেন, প্রবল বৃষ্টির ফলে তারা ভিজে যাওয়ার ফলে আমরা যোগদান পর্বটা মাঝপথেই প্রায় শুরু করা হলো এবং চারশো পরিবার মতন আজ এই সদল বলে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই যোগদান ফলে এই এলাকা আরও শক্তিশালী হলো। আগামী দিনে এনআরসির বিরুদ্ধে আন্দোলনে তারা সাথী হবে বলে আমি মনে করি।
কোন কোন দল যোগদান করলো,
এখানে বিজেপি, বাম কংগ্রেস, সারা ভারত ফরওয়ার্ড ব্লক এবং কংগ্রেস এই দল থেকেই তারা যোগদান করলেন। মূলত বিজেপি থেকে যোগদান করলেন।
কেমন লাগছে সবার আপনাদের?
সবার তো আপনারাই নিজেরাই দেখেছেন, সবাই কানা কানায় কানায় পূর্ণ ছিল এই সভায় এবং যারাই এসেছিল তারাই প্রত্যেকেই জানে যে আকাশ যতই খারাপ থাকুক আমরা যোগদান করেই তবেই আমরা বাড়ি ফিরব।
আগামী দিন কেমন হবে আরো?
আগামী দিনে এখানে লড়াই সংগ্রাম আরও শক্তিশালী হবে বলে আমি মনে করি।
ধন্যবাদ। ম্যাডাম, আজকে যোগদান শিবিরে কিছু বলবেন?
আজকের এই যোগদান সভা প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেও হলদিবাড়ি ব্লক দেওয়ানগঞ্জ অঞ্চল দেওয়ানগঞ্জ পার্টি অফিসের সামনে এই যে যোগদান সভা, প্রায় চারশো পরিবার আজকে এই যোগদান সভায় বিভিন্ন দল থেকে আগত চারশো পরিবার আজকে আমাদের তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলেন। সবাইকে স্বাগত এবং সবাইকে সাথে নিয়ে আরেকবার এই যে মেখলিগঞ্জ বিধানসভা প্রমাণ করে দিল যে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের জন্য আমরা প্রস্তুত রয়েছি এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের মা মাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সাক্ষী রেখে আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারায় যেভাবে সামিল হয়েছি এবং আগামীতেও বিশেষ করে বিজেপি যে সাম্প্রদায়িক যে দল, সাম্প্রদায়িকতা রাজনীতি করে, সেই দলের বিরুদ্ধে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে সবাই ইউনাইটেড হয়ে সবাই একজোট হয়ে যাকেই প্রার্থী করবে সেই প্রার্থীকে আমরা জোড়াফুল চিহ্নে বিপুল ভোটে জয়যুক্ত করে আবার একবার মেখলিগঞ্জ বিধানসভায় এক নং তপশিলি কেন্দ্র থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আমরা আরেকবার শক্ত করব।
ম্যাডাম ম্যাডাম কেমন সারা বাজে আজকে?
আজকে ব্যাপক সাড়া পেয়েছি এবং বলতে গেলে সভা যখন আরম্ভ হয়েছে, আরম্ভ হওয়ার আগে প্রচণ্ড বৃষ্টি এবং এই বৃষ্টিকে উপেক্ষা করেও এইখানে যে বলতে গেলে এত যে মানুষের সমাগম, এটাই প্রমাণ করছে যে মা মাটি মানুষের সরকার সংগঠন বরাবরই মেখলিগঞ্জ বিধানসভায় যেরকম শক্তিশালী ছিল, এখনও আছে এবং আগামীতেও থাকবে।
ধন্যবাদ ম্যাডাম।